আজ তোমাকে এমন কিছু কথা বলবো যা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। তোমরা যারা মনে করো তোমার জীবন শুধুই একটা কঠিন সংগ্রাম, যে সংগ্রাম কখনো শেষ হবে না, তোমরা কি জানো এই কষ্টই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হতে চলেছে? তোমার সামনে এখন যে বাধাগুলো আছে, এক সময় তুমি তাকিয়ে দেখবে এগুলোই তোমাকে সেই জায়গায় পৌঁছাবে যেখানে আজ তুমি দাঁড়িয়ে আছো। তোমার কষ্টের মুহূর্তগুলো এখন যদি তুমি শক্তি হিসেবে গ্রহণ করতে পারো, তাহলে কিছুই তোমাকে থামাতে পারবে না। আজ তোমাকে বলবো, তোমার কষ্টই তোমার সাফল্যের চাবিকাঠি। তুমি কি জানো কেন তোমার জীবন কখনো সহজ হতে পারে না? কেন তোমার জীবনের সবচেয়ে বড় সুখের মুহূর্তগুলো এত ছোট? কারণ একটা মধ্যবিত্ত পরিবার থেকে আসা, যেখানে প্রতিটা দিনই সংগ্রাম। তুমি যখন সিদ্ধান্ত নাও যে একটা নতুন জুতা কিনবে, তখনও জানো মাসের শেষে বেতন পুরোপুরি শেষ হয়ে যাবে। তুমি যখন ছুটির দিনে বন্ধুদের সঙ্গে বাইরে যাওয়ার কথা ভাবো, তখনই মনে পড়তে থাকে বাড়ির খরচের টানাপোড়েন। তোমার জীবন যেন এক শেষহীন যাত্রা, যেখানে কোনো শেষ নেই। কিন্তু জানো কি, এইসব কষ্টই তোমাকে সেই মানুষ বানাবে যার কোনো সীমা থাকবে না। তোমার সংগ্রাম, ত্যাগ এবং এই কঠিন দিনগুলোই একদিন তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখান থেকে তুমি দেখবে আর বলবে, এই পথেই তো আমি চলছিলাম। তোমরা যারা মনে করো তোমার জীবনের সব কিছুই কষ্টের মধ্যে ভরা, তারা কি কখনো ভেবেছ কেন এই কষ্টগুলো আসছে? এই কষ্টগুলো আসছে কারণ তুমি মধ্যবিত্ত, যেখানে ত্যাগের কোনো শেষ নেই, যেখানে প্রতিটা দিনই একটা নতুন যুদ্ধ, যেখানে কোনো শখের সময় নেই। তবে জানো কি, এই কষ্টের পিছনে লুকানো আছে একটা অদম্য শক্তি, যে শক্তি একদিন তোমাকে সফলতার চূড়ায় নিয়ে যাবে। তুমি যদি আজ এই কষ্টগুলোকে শক্তি হিসেবে ব্যবহার করতে পারো, তবে পৃথিবীর কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। এই যে চলতে চলতে তুমি যতটা কিছু হারিয়ে ফেলেছো, মনে রেখো তুমি কিছুই না কিছু অর্জন করে ফেলছো। তোমার যেসব স্বপ্ন অসম্পূর্ণ ছিল, সেই স্বপ্নগুলো একদিন বাস্তবে পরিণত হবে। যখন তুমি অন্ধকারে পথ খুঁজে পেতে না, তখন মনে রেখো তুমি কিছুই হারাওনি, তুমি শুধু নিজেকে আরও শক্তিশালী বানাচ্ছ। তুমি যখন মনে করো আমি পারবো না, তখন বুঝে যাও তোমার এই পারবো না তোমার বিশ্বস্ত সহযোগী হয়ে উঠবে, যা তোমাকে একদিন সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার কোনো বাধা থাকবে না। তুমি আজ যা কিছু হারিয়েছো একদিন তা ফিরে পাবে। এই ক্ষণস্থায়ী কষ্ট, এই হতাশা একদিন তোমার অদম্য শক্তি হয়ে উঠবে। তুমি যেখান থেকেই এসেছো সেখান থেকেই তুমি নিজেকে এমনভাবে গড়ে তুলবে যে কেউ বিশ্বাস করবে না তুমি কোথা থেকে এসেছো। তোমার জীবন একদিন বদলে যাবে যদি আজ তুমি তোমার কষ্টকে শক্তি হিসেবে গ্রহণ করো। তোমার সামনে কোনো কিছুই বাধা হতে পারবে না। তোমার শক্তিই সব কিছু একদিন আলোকিত হবে এবং তখন তুমি জানবে এই কষ্টগুলোই তোমার সাফল্যের মূল কারণ ছিল। আজ তোমার সামনে দুটি রাস্তা, একটি যেখানে তুমি এখনই থেমে যাবে, আর অন্যটি যেখানে তুমি কষ্টগুলোকে শক্তিতে পরিণত করে এগিয়ে যাবে। যদি তুমি এই পথটি বেছে নিতে প্রস্তুত হও, তাহলে এই ভিডিওটি শেয়ার করো এবং SN motivation speech চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তুমি সফল হবে, তোমার কষ্টগুলো একদিন তোমাকে শক্তিশালী করে তুলবে। এই মুহূর্তে যদি তুমি শক্তি খুঁজে পেতে পারো, তবে জানো তোমার সামনে পুরো পৃথিবী অপেক্ষা করছে।